নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে আপনারা হয়তো সকলেই জানেন PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে। আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার পাঁচই অক্টোবর দেওয়া হবে। তো পাঁচই অক্টোবর আঠারোতম কিস্তির দু হাজার টাকা এবার কোন কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং কোন কোন কৃষকরা পাবে না, এছাড়াও আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে যাদের এফটিও প্রসেসে এখনও পর্যন্ত নো রয়েছে, তো তারা এবার আঠারোতম কিস্তির টাকা পাবেন কিনা সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তো আপনারা হয়তো সকলেই জানেন PM Kisan প্রকল্পের এর আগের কিস্তির টাকা অর্থাৎ সতেরো নম্বর কিস্তির টাকা প্রায় পঁয়তাল্লিশ লক্ষ কৃষক কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পায়নি। তো তারা কী কারণে এর আগের কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি এবং এছাড়াও এবার আঠারো নং কিস্তির টাকা কোন কোন কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং কোন কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পাবে না, বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এবার আঠারোতম কিস্তির টাকা ঢুকবে কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন। এছাড়াও আঠারো নম্বর কিস্তির টাকা এবার কোন কোন কৃষকরা ডবল টাকা পাবেন অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে চার হাজার ও ছ হাজার টাকা পাবেন, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওর মাধ্যমেই আপনারা আঠারোতম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা বা আঠারোতম কিস্তিতে আপনি কত টাকা পাবেন, তো এই সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে আপনারা প্রমাণ সহ জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো প্রথমে আসি PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের যে পাঁচই অক্টোবর কেন্দ্র সরকারের তরফ থেকে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, তো সেই টাকা এবার কোন কোন কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং কোন কোন কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পাবে না। এছাড়াও আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে যদি আপনাদের এফটিও প্রসেসে নো থাকে সেক্ষেত্রে আপনারা এবার আঠারোতম কিস্তির দু হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা সেটাই আপনাদের কিন্তু প্রথমে জানাবো। দেখো, PM Kisan প্রকল্পে বর্তমানে আপনারা যদি আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাস চেক করেন তাহলে আপনারা সকলেই দেখতে পাবেন অনেক কৃষকের কিন্তু অনেক ধরনের ইতিমধ্যে পেমেন্ট স্ট্যাটাসে আপডেট রয়েছে। কারো কারো ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট আপডেটটি রয়েছে, কারো কারো আবার আরএফটি সাইন বা স্টেট লেখাটি চলে আসছে এবং কারো কারো আবার ইতিমধ্যেই পেমেন্ট প্রসেসিং কিন্তু লেখাটি চলে আসছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু ইতিমধ্যেই PM Kisan প্রকল্পে একজন সুবিধাভোগী কৃষকের আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই কৃষকের পেমেন্ট স্ট্যাটাসে আরএফটি সাইন বাই স্টেট আপডেটটি কিন্তু এখনও পর্যন্ত রয়েছে এবং এফটিও প্রসেসের জায়গায় এই কৃষকের কিন্তু ইতিমধ্যেই ইয়েস লেখাটি চলে আসছে। তো যেই সমস্ত কৃষকের এফটিও প্রসেসের ঘরে ইয়েস লেখাটি চলে আসছে তারা কিন্তু এবার সকলেই PM Kisan প্রকল্পে যে আঠারোতম কিস্তির দু হাজার টাকা সেই দু হাজার টাকা কিন্তু পাবেন। এবং যেই সমস্ত কৃষকের এফটিও প্রসেসে এখনও পর্যন্ত নো রয়েছে তো তাদেরকে আমি বলবো আপনারা অপেক্ষা করুন, আপনাদের যদি সমস্ত কিছু সঠিক থাকে তাহলে কিন্তু এফটিও প্রসেসের নোয়ের জায়গায় আপনাদের কিন্তু ইয়েস লেখাটি চলে আসবে।
তো বর্তমানে এফটিও প্রসেসের জায়গায় কাদের কাদের ইয়েস লেখাটি চলে আসছে তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়াও যাদের নো রয়েছে তারাও কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যে সমস্ত কৃষকের এফটিও প্রসেসে এখনও পর্যন্ত নো রয়েছে তো তাদেরকে আমি বলবো আপনারা অপেক্ষা করুন, আপনাদের কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। যেই দিনে আপনাদের কিন্তু টাকা পাওয়ার প্রসেসগুলির সমস্ত ধাপ যে রয়েছে সেই ধাপগুলি কমপ্লিট করা হবে, সেই দিনে কিন্তু আপনাদের এফটিও প্রসেসে নো এর জায়গায় কিন্তু ইয়েস লেখাটি চলে আসবে। তবে আপনাদের এফটিও প্রসেসে যতদিন না পর্যন্ত ইয়েস লেখাটি আসে ততদিন পর্যন্ত আপনারা কিন্তু আঠারোতম কিস্তির দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। আঠারোতম কিস্তির দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাওয়ার জন্য আপনাদের কিন্তু অবশ্যই এফটিও প্রসেসে ইয়েস লেখাটি আসতে হবে, অথবা আপনাদের কিন্তু টাকা পাওয়ার যে সমস্ত ধাপগুলি রয়েছে সেই ধাপগুলি আপনাদের কিন্তু কমপ্লিট করা থাকতে হবে। তো এছাড়াও আপনারা কিন্তু PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির টাকা এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন কিনা সেটা আপনারা আরও কীভাবে বুঝবেন, তো সেটা বোঝার জন্য আপনাদের কিন্তু এলিজিবিলিটি যে স্ট্যাটাস রয়েছে সেটা আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনার যদি সমস্ত কিছু সঠিক থাকে বা এই তিনটি ঘরে আপনার যদি ইয়েস থাকে বা আপনাদের যদি ল্যান্ড সেটিংয়ে ইয়েস থাকে এবং ই কেওয়াইসি স্ট্যাটাসে যদি আপনাদের ইয়েস থাকে এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সেটিংয়ে যদি আপনাদের ইয়েস থাকে তাহলে আপনারা বুঝবেন যে আপনারা কিন্তু PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির দু হাজার টাকা এবার কিন্তু পাঁচই অক্টোবর ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এছাড়াও কিন্তু আপনাদের আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসের এফটিও প্রসেসে কিন্তু ইয়েস থাকতে হবে, তবেই কিন্তু তোমরা আঠারোতম কিস্তির দু হাজার টাকা কিন্তু এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো এই সমস্ত বিষয়ে অর্থাৎ এলিজিবিলিটি স্ট্যাটাসের সমস্ত কিছুতেই আপনার যদি ইয়েস থাকে এবং আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে এফটিও প্রসেসে যদি আপনাদের ইয়েস থাকে তাহলে আপনারা বুঝবেন এবার PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির দু হাজার টাকা পাঁচই অক্টোবর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো এবার আসি PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তিতে এবার কোন কৃষকরা কত টাকা করে পাবেন, অর্থাৎ আঠারোতম কিস্তিতে কোন কৃষকরা এবার ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা ও ছ হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। দেখো আঠারোতম কিস্তিতে আপনি এবার কত টাকা পাবেন সেটা আপনাদের চেক করার জন্য প্রথমেই আপনারা মোবাইল ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজার ওপেন করার পর আপনারা কিন্তু এখানে সার্চ করবেন পিএফএমএস লিখে আপনারা যখনই সার্চ করবেন তখনই কিন্তু আপনারা অনস্ক্রিনে দেখতে পাবেন D B T status of beneficiary and payment details. তো এই ওয়েবসাইটে আপনারা যখনই আসবেন তখনই কিন্তু আপনারা নিচে দেখতে পাবেন ক্যাটাগরি একটি অপশন রয়েছে। তো সেই ক্যাটাগরি আপনারা কিন্তু যখনই সিলেক্ট করবেন তখনই কিন্তু আপনারা PM Kisan অপশনটি সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর আপনারা নিচে দেখতে পাবেন ইন্টার অ্যাপ্লিকেশন আইডি। তো PM Kisan প্রকল্পে যে আপনাদের রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনারা কিন্তু এখানে বসাবেন এবং তারপরে আপনারা কিন্তু নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি ফিল আপ করার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে অ্যাপ্লিকেশন আইডি এবং বেনিফিশিয়ারি নেম এবং বেনিফিশিয়ারি কোড সমস্ত কিছু আপনারা কিন্তু বেনিফিশিয়ারি যে ডিটেলস সেটা কিন্তু দেখতে পাবেন। তো তারপরে আপনারা কিন্তু নিচে একটি লক্ষ্য করবেন স্কিম কোড, এখানে কিন্তু সমস্ত কৃষকেরই ইনস্টলমেন্ট ওয়ান দেখাবে। যদিও এখানে ইনস্টলমেন্ট এইটিন হওয়ার কথা ছিল তবুও কিন্তু সমস্ত কৃষকেরই কিন্তু ইনস্টলমেন্ট ওয়ান কিন্তু দেখাবে। তো তারপরে আপনারা কিন্তু আধার কার্ডের নম্বর চারটে যে লাস্টে যে চারটি সংখ্যা সেই চারটি সংখ্যা দেখতে পাবেন। তারপরে অ্যাকাউন্ট নম্বর এবং ব্যাংক নেম এবং আইএফসি কোডের জায়গায় কিন্তু সমস্ত কৃষকরে ব্ল্যাঙ্ক থাকবে, কারণ যেহেতু আধার কার্ডের মাধ্যমে এখানে টাকা ট্রান্সফার করা হবে তাই কিন্তু এখানে সমস্ত কিছুতেই ব্ল্যাক থাকবে। তো তারপরে আপনারা কিন্তু অ্যামাউন্টের জায়গায় লক্ষ্য করবেন, এখানে কিন্তু এই কৃষকের দু হাজার টাকা রয়েছে। যেহেতু PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তিতে এই কৃষক দু হাজার টাকা পাবেন পাঁচই অক্টোবর, সেহেতু এনার কিন্তু এই কৃষকের অ্যামাউন্টের জায়গায় কিন্তু দু হাজার টাকা দেখাচ্ছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এবার কিন্তু বহু কৃষক আঠারোতম কিস্তিতে ডবল টাকা পাবেন, অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে অনেক কৃষকেরই চার হাজার টাকা বা অনেক কৃষকেরই কিন্তু ছ হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো কোন কোন কৃষকদের এবার আঠারোতম কিস্তিতে ডবল টাকা ঢুকবে বা কী কারণে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আঠারোতম কিস্তিতে ডবল টাকা ঢুকবে? দেখো, যে সমস্ত কৃষকের PM Kisan প্রকল্পের আগের কিস্তিগুলি ডিউ রয়েছে, অর্থাৎ ষোলো কিংবা সতেরোতম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি কোনো সমস্যা থাকার কারণে বা PM Kisan প্রকল্পে ই কেওয়াইসি না হওয়ার কারণে PM Kisan প্রকল্পে ষোলো বা কিংবা সতেরোতম কিস্তির টাকা ডিউ রয়েছে এবং বর্তমানে সেই কৃষক যদি PM Kisan প্রকল্পে ই কেওয়াইসি কমপ্লিট করে থাকে বা সেই সমস্যার সমাধান যদি করে থাকে, তাহলে কিন্তু সেই কৃষক PM Kisan প্রকল্পে সেই ডিউ কিস্তির টাকা সহ এবার আঠারোতম কিস্তিতে কিন্তু ডবল টাকা পাবে। অর্থাৎ কোনো কৃষক যদি সতেরোতম কিস্তির টাকা না পেয়ে থাকে, সেই কৃষক কিন্তু এবার আঠারোতম কিস্তিতে চার হাজার টাকা পাবে এবং কোনো কৃষক যদি তিনটি কিস্তির টাকা ডিউ থাকে, সেই সমস্ত কৃষকরা কিন্তু এবার আঠারোতম কিস্তিতে ছ হাজার টাকা পাবে। তো আপনারা বুঝতে পারলেন কী কারণের জন্য তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার ডবল টাকা দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের দেওয়া হবে। তো যেই সমস্ত কৃষকের বর্তমানে PM Kisan প্রকল্পের কোনো কিস্তির যদি টাকা ডিউ থাকে, সেক্ষেত্রে সেই কৃষকরাই কিন্তু এবার PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তিতে ডবল টাকা পাবে। অর্থাৎ কোনো কৃষকের যদি একটি কিস্তির টাকা ডিউ থাকে, সেক্ষেত্রে অ্যামাউন্টের জায়গায় সেই কৃষকের কিন্তু চার হাজার টাকা দেখাবে এবং কারো যদি আবার দুইটি কিস্তির টাকা ডিউ থাকে, সেক্ষেত্রে সেই কৃষকের অ্যামাউন্টের জায়গায় দুইটি কিস্তির টাকা সহ কিন্তু ছ হাজার টাকা তার কিন্তু এখানে দেখাবে। তো আপনারা বুঝতে পারলেন কোন কোন কৃষকরা এবার কিন্তু ডবল টাকা পাবেন এবং কি কারণে পাবেন। তো তারপরে আপনারা দেখতে পাবেন রিকোয়েস্ট ডেট। তো আপনাদের পেমেন্টের যে রিকোয়েস্ট পাঠানো হয়েছে সেটি কত তারিখে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বলাই রয়েছে সেপ্টেম্বর চব্বিশ দু হাজার চব্বিশে এনার কিন্তু রিকোয়েস্ট ডেটটি পাঠানো হয়েছে। তো তারপরে আপনারা কিন্তু নিচে দেখতে পাবেন ভ্যালিডেশন স্ট্যাটাস, এখানে কিন্তু ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় ভ্যালিডেট লেখাটি রয়েছে সাতাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এনার কিন্তু ভ্যালিডেট করা হয়েছে। তারপরে ফান্ড স্ট্যাটাসের জায়গায় দেখতে পাবেন একই ডেট রয়েছে। তো তারপরে আপনারা নিচে আরেকটু লক্ষ্য করবেন ফাইল স্ট্যাটাস ব্যাংক রিসিভ সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনাদের কিন্তু ব্যাংকটি রিসিভ করা হয়েছে সেই ডেটটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো তারপরে এখানে রয়েছে credit status payment processing at bank, অর্থাৎ আপনাদের কিন্তু এখনও প্রসেসিংয়ে রয়েছে, যেদিনে আপনাদের ব্যাংকে টাকাটি ক্রেডিট হবে সেদিনে আপনাদের কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটি কিন্তু এখানে চলে আসবে। তো যেহেতু পাঁচই অক্টোবর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, সেহেতু এখানে কিন্তু পাঁচই অক্টোবর আপনাদের কিন্তু পেমেন্ট প্রসেসিংয়ের জায়গায় পেমেন্ট সাকসেস লেখাটি কিন্তু চলে আসবে। তো এই আপডেটটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই আপডেটটি যদি আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।